যেই মানুষটাকে আর মানুষটার হাতে আল্লাহ পুরো দুনিয়াটা উঠায় দিয়া দিলেন, ধ্যান দিয়া বসতে হবে কিন্তু, নাইলে আল্লাহ ঘোষণা কেন দিলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। মানুষ শুধু দুনিয়া না, এর ভিতরে যা কিছু আছে সব তোর হাতে উঠায় দিয়া দিলাম। শুধু দুনিয়া তো দিলেন না, আখেরাতটাও যেই মানুষকে আল্লাহ দিয়া দিলেন। আমি কিতাবের নাম বলতেছি, আপনারা দেখা নিয়েন, হাবায়েক ফি আখবারিল মালাইক, যদি এই কুতুবখানায় থাকে, আছে কিনা আমি জানি না, কিন্তু কিতাবের নাম হইল হাবায়েক ফি আখবারিল মালাইক। ফেরেশতারা আল্লাহকে বলছিল ফাজা আল্লাহুমুদ দুনিয়া, এদেরকে দুনিয়া দিয়া দেন। আমাদেরকে বলছিল ওয়াজা আল্লানাল আখিরা, আল্লাহ আখিরাত আমাদেরকে দিয়া দেন। আল্লাহ প্রতি উত্তরে বলছিল উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে অস্তিত্ব দিছি। অকদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে তো হুকুম দিয়ে অস্তিত্ব দিছি। হুকুমের জিনিসের, হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসকে শ্রেষ্ঠত্ব দেই তো দেই কি করা? তো বলছে সিদ্ধান্ত জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমরা মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। ফেরেশতা বলতেছে আল্লাহ আমরা কি করব, আমাদের কাজ কি? তো আল্লাহ বলে আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে। সত্যি আমি শিক্ষিত মানুষকে জিজ্ঞাসা করতেছি, দুনিয়া টেকনোলজির যুগ, আচ্ছা টেকনোলজির দিকে তাকায় দেখেন তো এই মানুষের শরীরটা চলে কি দিয়া? টেকনোলজি হিসেবে তো চলার কথা না। যদি টেকনোলজি দিয়েই চলতো তাহলে এক একটা অঙ্গে চালানোর জন্য বিরাট বড় একটা প্রজেক্ট লাগতো, শত শত ওয়ার্কার লাগতো। চলে কি দিয়া? ওনাকে জিজ্ঞেস করি চলে কি দিয়া? টেকনোলজির যুগ, টেকনোলজি টেকনোলজি বলে না, একদল লোক আছে বিজ্ঞান বিজ্ঞান বলতে বলতে থুতু বাইর করে ফেলে, টেকনোলজি বলতে বলতে গলা শুকায় ফেলে। এদেরকে জিজ্ঞেস করি মানুষের দেহটা টেকনোলজি দিয়ে চলে কি করে? দুই চোখেই তো 26 কোটি ক্যামেরা, চারিবার টেস্টিং ছাড়া তো আল্লাহ ভিতরে ঢুকতে দেয় না। প্রথম নাক ঘ্রাণ টেস্ট করে, ঘ্রাণ যদি ঠিক না থাকে প্রথম টেস্টেই রিজেক্ট, ঘ্রাণ ঠিক না সরা। দ্বিতীয় জিহ্বায় টেস্ট করে স্বাদ ঠিক আছে কিনা, জিহ্বা টাচ করতে দেরি, স্বাদ বলতে দেরি করে না। যদি স্বাদ এদিক থেকে ওদিক হয়ে যায় তো জিহ্বা বলে দেয় স্বাদ ঠিক না, সরা।
তৃতীয় চেকিং করে দাঁত, পাথর আছে নাকি কণা জাতীয় কিছু আছে কিনা। প্রথম কামড়টাই পাথরের উপরে পড়ে, কোরবান যাও আল্লাহর উপরে, বাহির করে দেয়। চতুর্থ চেকিং আবার জিব্বা করে, পাথর তো সরাইলি দাঁত, দাঁত তো সরাইলো পাথর, ও জিব্বা তুই কি সরাবি? তো দেখে কোনো আঁশ আর চুল জাতীয় আছে কিনা। না মিথ্যা? ও আপনি এখানে বসা, চারিবার চেকিং ছাড়া তো ঢুকতে দেয় না। বাবার বিষয় কিন্তু আমি একটু গণাইতে চাইতেছি যাতে বুঝে আসে। আমার বুঝানোর উদ্দেশ্য হইল আজকে আমাদের দুরবস্থা কেন, মুসলমানের যে দুরবস্থা, আমি একটু ঘুরে ঘুরে আনতে চাইছিলাম আপনাদেরকে যে উম্মতে মুহাম্মদের এই দুরবস্থা কেন, যেই উম্মতকে আল্লাহ নিজের কুদরতি হাতে বাছাই করলেন, হুয়াজ তাবাকুম, যে উম্মতের মাথায় আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, দ্বিতীয় মুকুট, কুনতুম খায়রা উম্মাহ, যেই উম্মতকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন। আমরা কিন্তু আল্লাহর জন্য আগন্ত, আল্লাহর জন্য নির্বাচিত, আমরা কিন্তু আল্লাহর জন্য বাছাইকৃত, আমরা আসি নাই, আল্লাহ পাঠাইছেন আমাদেরকে। উখরিজাত বলছে তোমাদেরকে পাঠাইলাম। আল্লাহ কেন পাঠাইলেন? আমার জন্য পাঠাইলাম, আল্লাহ নিজের জন্য আমাদেরকে নির্বাচিত করছেন। আমি মিলায় দিব। কোরআন এটাই বলে, সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আমি বিচার কার্য চালাবো, কিন্তু আমি সাক্ষী পাবো তো পাবো কাউকে, সাক্ষী হিসাবে কেউ আমার কাছে পছন্দনীয় না। ও উম্মতে মুহাম্মদী, তোমাদেরকে আমি পছন্দ করলাম, তোমরা কিয়ামতের দিন আমার পক্ষে তোমরা সাক্ষী দিবে। নাইলে বুখারীতে এই আয়ার এই রেওয়ায়াত আসলো তো আসলো কেন? নূহ আলাইহিস সালাম জাতি যখন বলবে যে নূহ নামে আমরা কাউকে চিনি না, আমাদের কাছে কেউ আসে নাই, তো আল্লাহ বলবে নূহ সাক্ষী কোথায়? তো আমাদের কাছে এসে বলবে আপনার পাশেই তো দাঁড়ানো আছে, সাক্ষী তো আপনার পাশে দাঁড়ানো। ভালো মতে বোঝেন, আমরা ইনশাআল্লাহ কিয়ামতের দিন আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো। সাক্ষী কোনোদিন আসামির সাথে দাঁড়ায় না। ওই যে অ্যাডভোকেট আছে, জিজ্ঞেস করে দেখেন, সাক্ষী কোনোদিন আসামির সাথে দাঁড়ায় না, দাঁড়ায় নাকি? সাক্ষী তো জজের সাথে দাঁড়ায়, ঠিক না? সাক্ষী আল্লাহর সাথে দাঁড়াবে, বলবে আপনার পাশেই তো দাঁড়ায় রয়েছে। আল্লাহ চাবে আমাদের দিকে আর হাসবে, বলবে কি বলো? তা আমরা বলবো হ্যাঁ, নূহ আলাইহিস সালাম সত্য বলতেছে, জাতি মিথ্যা বলতেছে।
বলবে প্রমাণ, বলে আমাদের কাছে প্রমাণ আছে। ওরা আবার রিট করবে, এরা তো আমাদের জমানায় ছিলই না, আমাদের পক্ষে বিরুদ্ধে সাক্ষী দেয় কি করে? এটাও মনে হয় বুখারীতে আছে। এরা তো আমাদের সময় ছিলই না, রিট করবে ওরা, আবার দাখিল করবে। আল্লাহ আসবে আর জিজ্ঞেস করবে সাক্ষী দাও, দলিল উঠায় দেখাবে এটা কি? আল্লাহ বলবে আমার কালাম। বলছে হয়তো আমাদেরকে মানেন, নাইলে কালাম হিসাবে বাদ দিয়া দেন। আল্লাহ বলে আমার কালাম বাদ দেই তো দেই কি করে? বলে তাহলে আমাদেরটা মানেন। সূরায়ে নূহ পড়া শোনায় দিবে। যেই জাতিকে আল্লাহ নিজের জন্য চয়েস করলেন, আজকে ওই জাতির এই দুরবস্থা হয় কি করে? আমি দুরবস্থা ব্যথার থেকে দেখাইতেছি। আপনারা মিডিয়ায় দেখেন, ছেলেরা মিডিয়ায় দেখে, আমি তো 14 বছর আগে ফিলিস্তিন দেখা আসছি। ফিলিস্তিনের গলি কেয়ামতের দিন বলবে যে এই লোকটা আসছিল। আমার কাছে হুজুরদের মতো জামিউল উলুমের মতো কিতাবই এলেম নাই, যা আছে সব চোখে দেখা, চোখে দেখা বলতেছি, দুরবস্থাটা দেখাইতেছি। আমার যোগ বিয়োগে মিলে না। জামিউল উলুমের মিরপুরের মানুষ আমার যোগ বিয়োগে মিলে না যে ফিলিস্তিনে বোম ফাটে কি করে, আফগানিস্তান মাটিতে মিশা গেছে মন মানছে, ইরাক মিশা গেছে মন মানছে, কিন্তু ফিলিস্তিন মাটিতে মিশা যেতেছে মন মানতেছে না, যোগ বিয়োগ মিলে না। কেননা আমি তো খলিল ইব্রাহিম খলিল আলাইহিস সালামের কবর ফিলিস্তিনে দেখা আসছি, এখনো আমার চোখের সামনে বাসে। যদি প্রযুক্তি দিয়ে করা যেত তাহলে আপনাদেরকে প্রজেক্টর লাগায় দেখায় দিতাম, যেখানে ইব্রাহিম খলিল ঘুমাইতেছে। ইত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলিলা, ওইখানে বোম ফাটে কি করে? একটু ভালো মতে বোঝেন, আমি চিল্লানে অভ্যস্ত না। আর এটাই সত্য, যারা দুনিয়া ঘোরে ওদের ভিতরে জোশ থাকে না, আমার ভিতরেও জোশ নাই, এটাই সত্য। যেখানে খলিলের কবর, আপনারা আমাকে যুক্তি দিয়ে বুঝান, ওইখানে বোম ফাটে কি করে? একদিকে তো ইব্রাহিম খলিল শোয়া, নবীরা তো কবরে জীবিত, এটা তো সুন্নতুল জামাতের আকীদা, দেহ মাটির উপরে হারাম। আরেকদিকে তো ওয়াদিয়ে মুসা, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন। দূরত্ব তো দুইজনের বেশি না। আমি তো দেখা বলতেছি, না দেখা না।
ভালো মতো শোনো যুবকরা, ছেলেরা কাজে দিবে। আমি তো চোখে দেখা বলতেছি। শুধু দুইজন তো ঘুমাইতেছেন না, 70 জন নবীর কবর চিহ্নিত আছে ফিলিস্তিনে। কিতাব উঠাও, যেই জমিনকে দিয়ারুল আম্বিয়া বলে, নবীদের দেশ, ওইখানে বোম ফাটে কি করে? মুসলমানদের প্রথম কেবলা, 1.25 লক্ষ নবীদের সম্মিলন হয় যেখানে মেরাজের রাত্রে, 1.25 লক্ষ নবীদের সম্মেলন কেন হয়েছে ওইদিকে যেতেছি না, হারায়া যাবো তাইলে। যেখানে সাইয়্যিদুল আম্বিয়া ইমামতি করে, আমরা তো আমাদের নবীজিকে চিনি না, সব ওয়াজ মাহফিল দিয়া থয়। দুঃখ তো এইখানেই লাগে। এত বড় মাদ্রাসায়ও যদি ওয়াজ মাহফিল দেয়, তাহলে শানে রেসালত কোন জায়গায় দিবে? তাহলে সিরত মাহফিল কোন জায়গায় দিবে? তাহলে শানে সাহাবা কোন জায়গায় দিবে? শানে ওলামা কোন জায়গায় দিবে? আজকেই তো আমি একটু আগে মৌলানারে দেখাইতেছিলাম হাদিস বাড়ি করা। আমার জাতি জানে না ওলামার কদরে কি মিলবে। ওই মাগরিবের পরে এই যে মৌলানাকে দেখাইতেছিলাম, যদিও স্ক্রিনশট ছিল, কিতাব আমার কাছে আছে, কিন্তু কেউ চাইলে দিব না, কেননা কিতাবের কালার বলে এই কিতাব দেওয়া যাবে না, নাড়াচাড়া করলেই পৃষ্ঠা ভাঙ্গা শেষ হয়ে যাবে। আমি তো মৌলানাকে দেখাইতেছিলাম আমার জাতি ওলামার উদ্দের উপরে আঙ্গুল উঠাই কি করে, অথচ আল্লাহ রসুল তো বলতেছে মান আহাব্বাল ইলমা ওয়াল উলামা ফালাহুল জান্নাহ। তাহকিক করে নিয়েন আপনারা, আমার তাহকিক শেষ, আমি মুজাদ্দেদ হয়ে আসি নাই, আকাবের যা লেখছে ওইটাই বয়ান করতে অভ্যস্ত। আমি আকাবেরদের উপরে আঙ্গুল উঠাইতে চাই না, কেননা আমি তিরমিজি রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়ছি তো, এই জন্য ভিতরে গাইতা গেছে। তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আমার চেয়ে বয়সে একদিন যে বড়, ওর ভিতরে আমার চেয়ে 100 গুণ খায়ের বেশি, কেননা ও আল্লাহর রসুলের জমানায় আমার চেয়ে একদিন আগে। আর যে যত আল্লাহর রসুলের জমানার আগে হবে, ওর ভিতরে খায়ের তত বেশি। জয়ীফ আর কবিল হয়ে আপনারা চিল্লা চিল্লি করেন, আমার কাছে এটা নাই। আমি তো দেখবো লেখছে কে, ওর নাম নিয়ে মানুষ রহমতুল্লাহ আলাই বলে কি বলে না। আমি তো এখন চিন্তা করি, আমি যে আঙ্গুল উঠাবো সুফিয়ানে সৌরির উপরে, আরে কি বলে জালালউদ্দিন সুয়ুতির উপরে, জালালউদ্দিন সুয়ুতি বইলা তো ডেলি কোটি মানুষ রহমতুল্লাহ আলাই পড়ে। আমি যেদিন মারা যাব আমার নাম নিয়ে তো কেউ রহমতুল্লাহ আলাই পড়বে না, বলবে আলাবালা মরছে ভালা, মর গিয়া মরদুদ, না পড়ো সালাম না পড়ো দুরুদ। হইতেও তো পারে। তো যেটা বুঝাইতেছিলাম, জাতি কি করে ওলামাদের উপর আঙ্গুল উঠায়, অথচ আল্লাহ রসুল তো বলে মান আহাব্বাল ইলমা ওয়াল উলামা, যে আলেম এলেম আর ওলামাকে ভালোবাসবে ফালাহুল জান্নাহ, আমি নবী তার জন্য গ্যারান্টি দিতেছি জান্নাতের। কিন্তু জাতি তো উম্মতের উপরে আঙ্গুল উঠায়, ওলামাদের উপরে আঙ্গুল উঠায়, এটাই আমাদের স্বভাব হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, আমার যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিনের এই বোম ফাটে কি করে, আপনাদের মিলে কিনা জানি না, যে এখানে ইব্রাহিম খলিল, আমার যোগ বিয়োগ মিলে না, এই উম্মতের এই দুরবস্থা হবে কেন? যে উম্মতকে আল্লাহ নিজে বলতেছে উলাইকা লাহুমুল আনতুমুল আলাউনা, তোমাদেরকে নিচে যাইতে কখনো দিব না। উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদর দিয়ে তোমাদেরকে ডাইকা রাখবো। লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে পাখির মতো আমি পালবো। লাহুম হায়াতান হায়াতান তাইয়্যিবা, পছন্দের জীবন তোমাদেরকে দিব। আজকে উম্মতকে দুই হাতে কিলাই কি করে আল্লাহ করে তো করে কি, তাকায় না তো তাকায় না কেন? একটু ভালো মতে বোঝেন। শুনামু আমি, একটু লম্বা সময় শুনামু, পুরাটাই শুনামু, একটু ভাবেন কেন এই দুরবস্থা। আফগানিস্তান মাটিতে মিশায় দিল, ইরাক মিশায় দিল, লিবিয়া মিশায় দিল, ফিলিস্তিন মিশায় দিল, লেবানন মিশাইতেছে, তারপরে কার বাড়ি আসবে কে জানে। আপনি চতুর্দিক থেকে অবরুদ্ধ, এই দুরবস্থা কেন? স্লোগান শুনবেন? স্লোগান সারা দুনিয়ার একটা গোপন স্লোগান আছে, গোপন, মুসলমান ছাড়া একমত হন আমার সাথে, কাজে দিবে। কোনো নেটে পাবেন না ওইটা, কিন্তু বাস্তব এটা। আর আমিও চিন্তা করতেছি, কয়েকদিন ধরে আমি বলতেছি, হতে পারে আমার শাহাদতের কারণ এটাই হতে পারে। গোপন স্লোগান চলতেছে, অদ্দাহুম রব্বুহুম। সূরা ওয়াদ্দুহা নাযিল হওয়ার আগে মক্কায় ডেলি মিছিল হইতো, সকালে দুপুরে বিকালে, বাচ্চা পর্যন্ত মিছিল করত। অদ্দাহু রব্বুহু, মুহাম্মদের রব মুহাম্মদকে ছেড়ে দিছে।
কেননা অনেকদিন ওহী বন্ধ ছিল, তারপরে অদ্দোহা নাজেল হয়েছে। যেই কোনো কারণেই ওহী বন্ধ ছিল, শানে নজুল দেখলে পাবেন আপনারা, খোলার সময় নাই। তো মক্কার কাফেররা মুসল মিছিল করত, অদ্দাহুম রব্বুহুম, অদ্দাহু রব্বুহু, মুহাম্মদের রব মুহাম্মদকে ছেড়া দিছে, নাইলে কবি তো বললো আমাদেরকে বলবো, এখন পর্যন্ত তো মুখ খুলতেছে না, ওহি মনে হয় আসতেছে না, রব মনে হয় নারাজ হয়ে গেছে, আমরা জিতা গেলাম। তারপরে অদ্দোহা আসছে, অদ্দোহা, অদ্দোহা তারপরে আসছে ওয়াল্লাইলি ইযা সাজা। বন্ধু, আপনার চেহারার কসম, আপনার কালা জুলফের কসম, কালো চুলের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমরা তো পরীক্ষা নিতেছিলাম বান্দররা কি করে, আপনার রব আপনাকে ছাড়ে নাই। আজকের পটভূমিতে সারা দুনিয়া মুসলমান ব্যতীত স্লোগান দিতেছে ওয়াদ্দাআহুম রব্বুহুম, এদের রব এদেরকে ছেড়ে দিছে। নাইলে আমরা একের পর মাটিতে মিশাইতেছি কি করে? এরা নাকি বলে এদের রব বড় পাওয়ারফুল, কোথায় রব? আরেকটা স্লোগান আছে ইহুদিরা দেয়, ইহুদিরা স্লোগান দিতেছে এখন, আপনি জানবেন না স্লোগান, আমি তাহকিক দিতে পারি আপনাকে। স্লোগান দিতেছে আল আন, এখনই সুযোগ, দাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরুহা, এখনই সুযোগ মুসলমানদেরকে মাটিতে মিশায়া দেওয়া। কিন্তু একটা কথা মনে উঠলো, বলতেছি, আমার সমাজের যুবক, আমার সমাজের 90% মানুষ যারা ওদের সাজে সজ্জিত, আমি ওদেরকে একটা প্রশ্ন করব, তোমরা ওদের সাজে সজ্জিত, কিন্তু এটা মনে রেখো ওরা তোমাদেরকে নিজের মনে করে না, আপন মনে করে না। সজ্জিত হইতে পারেন আপনি, ওদের রঙে রঙিন হইতে পারেন। যুবক, ওদের স্টাইলে তুমি চুল কাটতে পারো। আজকে মিরপুরের যুবকও এক 50টা 100 টাকার চুল 500 টাকা দিয়া কাটে, নেটের থেকে ডিজাইন চয়েস করে, সারা রাত্র দেখতে থাকে, যেটা চয়েস হয় এটা স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নিয়ে যায়, তারপরে সেলুনওয়ালা ডিজাইন দেখা একটা ঢুক গিলা বলে 500, 700, 1000 টাকা। তুমি ওদের রঙে সাজতে পারো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এটা ভাইবো না তোমাকে আপন ভাববে। কসম খোদা, এটারও কারণ দেখাবো আমি, আমার কাছে যুক্তি আছে, প্রমাণ আছে। আমি দুনিয়া ঘুরি তো অনেক কিছু চোখে পড়ে, অনেকের ভেদ জানি আমি। হ্যাঁ হ্যাঁ বলবো, একটু দুই একটা বলবো। তুমি যতই ওদের সাজে সাজো, যতই আমার দেশ 14 তারিখ ইউরোপের চেয়ে বেশি হাজারো গুণ হাজারো গুণ বেশি হইচইয়ের মাধ্যমে উদযাপন করে। নাইলে আমি 14 তারিখ আমেরিকাতে দেখছি, আমাদের দেশের যুবকদের মতো যুবতীদের মতো মাতাল হইতে দেখি নাই। বলো সত্য কিনা? 14 তারিখ বুঝেন, ভালোবাসা ডে, ভালোবাসা ডে, শুধু ফুল দেয়, নিয়ে খাওয়ায়, বাড়ির জন্য পার্সেল দেয়, পারে না কলিজা বাইর করে দিয়া বুনা করে দিয়া দিতে, মরা গেলে মরা যামু, তারপরও তো লেখা দিবে I dot dot U, না না বুঝাইতে পারিনি। 31st night বাংলাদেশে যেইভাবে উদযাপিত হয়, এই আতশবাজির টাকাগুলা যদি থাকতো তাহলে আমার বিশ্বাস বাংলাদেশের কোনো একটা ছোট জেলার প্রত্যেক মানুষকে ধনী বানায় দেওয়া যেত। যত টাকা আতশবাজির পিছনে খরচ করা হয়। আসতেছে 31st night, কিন্তু আমি তো সিডনিতে দেখলাম 31st night, অস্ট্রেলিয়ায় দেখলাম 31st night, কিন্তু সিডনি ব্রিজ ছাড়া তো আর কোথাও দেখি নাই। আপনিও নেটে পাবেন না, শুধু ব্রিজেরটাই পাবেন। চ্যালেঞ্জ আপনার সাথে, এখন যে আপনি সার্চ দেন শুধু ব্রিজেরটা পাবেন, আর কোনো জায়গাটা পাবেন না। অথচ চতুর্দিক দিয়ে সমুদ্র। আমি তো 31st নাইটে ছিলাম সিডনিতে, আমি তো দেখলাম না আমার দেশে যেভাবে উদযাপিত হয়। কিন্তু ওরা আমাদেরকে আপন বলবে না। কেন বলবে না জানেন? ওরা আমাদের রূপরেখা দেখে না। যদি দেখতই তাহলে আমি অ্যাডভোকেট সাহেবের সামনে বলতেছি, 500 হাজার পাসপোর্ট ডেলি জমা নেয়। কোন এমবেসি এখন টাকা ছাড়া পাসপোর্ট জমা নেয় বলো? আমেরিকান এমবেসিতে ভিসার জন্য কত টাকা জমা দিতে হয় জিজ্ঞেস করেন ওনাদেরকে, ওনারা তো নেয়, কিন্তু ভিসা দেয় কয়জনকে? আমি তো 120টা 103টা এমবেসি দেখলাম, 103টা দেশ ঘুরছি বিদায় 103টা এমবেসি দেখছি। আমি তো আপনাদের স্বাধীনতাও দেখি নাই। আমি তো 18ই জুলাই চলে গেছি ইংল্যান্ড, 5 তারিখে রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডা। টরন্টোতে নামার পরে আমি যখন দেখছি ওরা অতি মাত্রায় উৎসাহিত, আমি জিজ্ঞেস করছি এত খুশি কেন? তো আপনি তো আকাশে ছিলেন, দেশ তো স্বাধীন হয়ে গেছে। আসছি তো আমি আগস্টের 18 তারিখে, আবার চলে গেছি, আসছি সেপ্টেম্বরের 23 তারিখে। ভিসা তো দেয় না, পাসপোর্ট তো ফেরত দিয়ে দেয়। দুরবস্থা কেন? আমি সে জায়গায় চলে আসছি, আর লম্বা করবো না। আমাদের বাবা উচিত নাইলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। সত্য এটাই, আল্লাহ বড় নারাজ, আল্লাহ বড়, আল্লাহ বড়। কয়েকজন হুজুরের দিকে দেখা সিস্টেম চেঞ্জ হবে না, এটা কিন্তু উম্মত। টঙ্গীর ইজতেমা দেখা সিস্টেম চেঞ্জ হবে না, এটা কিন্তু উম্মত, মনে রেখেন। এটা কিন্তু, এটা কিন্তু, এটা কিন্তু বড়, এটা কিন্তু উম্মত, বড় চোখের পানি জড়ানো উম্মত। আমি প্রমাণ দিব, 23 বৎসরে পানির চোখের পানি শুকায় নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না। বলেন, মৃত্যু লগ্নে চোখে পানি ছিল কি ছিল না? জিবরিল জিজ্ঞাসা করে নাই, আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো কাঁদেন, আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, খুশি তো, খুশি হওয়ার তো কথা, কাদার তো কথা না, কাঁদেন কেন? ঊর্ধ্ব জগতে তো খুশির বন্যা চলতেছে। জিজ্ঞাসা করছে জু কেন? ইয়াসিলুল হাবিব ইলাল হাবিব, বন্ধু বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে যাবে, এই জন্য খুশি চলতেছে। আল্লাহু ইয়ান্তাযিরুক, আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষমান। তাড়াতাড়ি হুকুম দেন মালাকুল মউতকে হাত রাখুন। বলছে চোখে তো পানি। বলছে কেন? বলে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? ওই উম্মতের আজকে এই দুরবস্থা কেন? বলেন, আমাকে যুক্তি দিয়ে বোঝান। আল্লাহ তো বলছিল আমি দেখা রাখবো, আমি যদি আল্লাহকে প্রশ্ন করি দেখেন না তো দেখেন না কেন? আরো যুক্তি আছে আমার কাছে। এই উম্মতের পরে তো উম্মত নাই। আপনি তো বলতেছেন লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত সৃষ্টি আমার সৈনিকের অন্তর্ভুক্ত, এগুলারে পালেন তো পালেন কেন? আমাদের পরে তো উম্মত নাই, কার উপরে ব্যবহার করবেন? আমাদের নবীজির পরে তো নবী নাই, কার জন্য ব্যবহার করবেন? কেন বসায় রাখছেন? দেখেন না ইসরাইল, দেখেন না ওদেরকে, ওদেরকে দেখেন না, ওকে সাকে ব্যবহার করেন না কেন? কি যুক্তিতে বলে না, বলে না? হ্যাঁ, কেন ব্যবহার করেন না? জমিনেরটা করেন। আমি তো ঘুরে দেখলাম দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল বাস করে ফিলিস্তিনে, শাম, শাম সবচেয়ে বেশি আবাবিল পাওয়া যায় শামে। শামের চেয়ে বেশি আবাবিল কোথাও পাওয়া যায় না দুনিয়া। মক্কা মদিনায়ও পাওয়া যায় না। মক্কায় কিছু পাওয়া যায়, এটা রাত্রে বাহির হয়, তোয়াফের রাত্রে দেখা যায় কাবার চতুর্দিক দিয়ে উঠতেছে। হ্যাঁ, আমি তো বলি ওরে না, কাবা পাহারা দেয়।
খাবা? জানি না ওলামা একমত হবে কিনা। সবচেয়ে বেশি বাস্ত হলো ফিলিস্তিনে। হুকুম দেন না তো দেন না কেন? ওই পাথর কি দুনিয়াতে নাই যেটা মারতে দেরি, হাতি পাউডার হইতে দেরি হয় নাই? ওই পাথর কি দুনিয়াতে নাই? আল্লাহর ভান্ডারে নাই? অথচ আল্লাহ তো বলে আমার খাজিনা এত বড়, লাউ জামা আউয়ালাকুম আখিরাকুম জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া যাকারাকুম ওয়া উনসাকুম ওয়া ইয়াবিসাকুম ওয়া রুতাবাকুম ফি সাঈদিন ওয়াহিদিন ফাসআলু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা ফাআতু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা মা নাকাসা মিন খাজাইনি শাই কামা ইয়ানকুসুল বাহরু ইযা উদখিলাল মিখয়ালু ফি। তোমাদের সমগ্র সৃষ্টি যদি ময়দানে জমা হও, আমি শর্ট করতেছি, আর আশা অনুযায়ী আমার কাছে চাও, আমি সবার আশা যদি পুরা করি, আমার ভান্ডারে এতটুকু কমবে না যতটুকু সমুদ্রে সুই ঢুকাইয়া বাহির করে নিয়ে আসলে মাথায় পানি লেগে কমবে, আমার ভান্ডারে এতটুকু কমবে না। তা আপনার ভান্ডারে কি ওই পাথর কম হয়ে গেল, আউট হয়ে গেল? হুকুম দেন না কেন? ভাবেন কেন এই দুরবস্থা, কেন আল্লাহ তাকায় না? আল্লাহর রসুল তো এখনো কবরে কাঁদতেছে। আমি তো 16ই অক্টোবর ছিলাম, আগস্টে ছিলাম মদিনা মুনাওয়ারায়। আমি যখনই যাই আমার মন চায়, হয় যদি একটু অনুমতি দিত তাহলে কবরে কান লাগায় শুনতাম কি বলে। আমি তো পুরা টিম নিয়ে আসতে পারবো এখানে, যারা স্বপ্নে দেখছেন, পুরা জামাত এক স্বপ্ন দেখছেন। আল্লাহ রসুল কাঁদতেছে, জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদি, সাদা সিধা উম্মতের জন্য কাঁদি। বলছে আমার বাংলাদেশের উম্মতের ইমান ছিনায় নিয়ে যাইতেছে। কেউ তো বলতেছে ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, কেউ এই স্লোগান দিতেছে, কেউ ওই স্লোগান দিতেছে, কেউ ওই স্লোগান দিতেছে। আমার বাংলাদেশের সাদা সিধা উম্মতের ছিনায় নিয়ে যাইতেছে, এই জন্য আমার চোখের পানি। সর্বশেষটা বলতেছি, পড়া দেখেন আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহির কিতাব, কিতাবের নাম বলবো না, খুঁজে বের করেন। আবুল সমরকন্দি তো লেখছেন, আমি লিখি নাই।